প্রিয় লাউ চাষি ভাইয়েরা, আপনার লাউ চাষ যে জমিতে করছেন ওই জমির মাটি ভিজা রাখতে হবে। এটা লাউ গাছে প্রচুর পানি শোষণ করে, এজন্য আপনাদের সেচ ব্যবস্থা ভালো রাখতে হবে। যেসব জমির পাশে সেচ ব্যবস্থা আছে সেসব জমিতেই লাউ চাষ করবেন, অথবা লাউ চাষ করবেন, কারণ লাউতে লাউর জমিতে প্রচুর সেচ লাগে। আমাদের এটা দ্বিতীয় সেচ। এটা এর আগে এর ভিতরে ছিল আমাদের করলা গাছ, করলার ভিতরে আমরা লাউ চারা লাগাই দিছিলাম, তখন সময় একটা সেচ দিয়েছি, এখন দ্বিতীয় সেচ। পুরো জমিটা আবার চাষ করে আগাছা ছিল অনেক এবং জমি উর্বরের জন্য জমিটা চাষ করা হয়েছে। তো এখন দেখেন লাউয়ের চারার কত সুন্দর। এক সপ্তাহ পরে দেখা যাবে এই গাছগুলোর আরও সতেজতা এবং আরও গ্রোথ হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে লাউ চাষ সম্পর্কে এ টু জেড আলোচনা করা হবে। সেই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লাউ চাষ করবেন, কোন সময় কী সার প্রয়োগ করতে হবে, কোন সময় কী ভিটামিন দিতে হবে, কখন সেচ ব্যবস্থার প্রয়োজন, সকল বিষয়ে আলোচনা করা হবে। আপনারা জানতে পারবেন লাউয়ের চাষ সম্পর্কে একদম এ টু জেড। এবং দর্শকবিন্দু, আপনারা অন্য কোন বিষয় ভিডিও চান বা জানতে চান কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সেই বিষয়ে ভিডিও বানাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।